জীবন কেমন, জীবন কি?
কোনো এক সময় হলে ভালো আর কোনো এক সময় খারাপ। আর অত অত বলতে পারি না। এখন মাথা গেছে আউলে।
বাস্তবতা, পরিস্থিতি কাকে কখন কোন অবস্থাতে নিয়ে যাবে আমরা কেউই বলতে পারি না। তেমনি করে যে মানুষটা তার সংসার সামলাতো, পরিবার পরিজন সামলাতো, সেই মানুষটি এক সময় ভাগ্যের নির্মম পরিহাস তাকে এমন একটি জায়গায় নিয়ে যায় সে তার পরিবারের কাছে ফেরত যেতে পারে না বা মনে করতে পারে না, স্মৃতি থেকে হারিয়ে ফেলে পরিচয়। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আলতাফ হোসেন, তিনি দীর্ঘদিন যাবৎ আমাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে রয়েছেন। কয়েকদিন আগে আমাদের এখানে উদ্ধার হয়ে এসেছেন। আমরা একটু তার কাছ থেকে শুনবো তার কাছে জীবন কেমন এবং তার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা, তিনি কেন এখানে আছেন, কোথায় ছিলেন। আঙ্কেল, আপনি কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
ঝালকাঠি।
আপনি যে এখানে এসেছেন তার আগে আপনি কোথায় ছিলেন?
কত জায়গায় ছিলাম, বহু জায়গায়।
আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
ছোটোবেলা খুলনায়।
খুলনায় কি করতেন?
খুলনায় কিছু করতাম না, আবার ওই কিছু কাজ করতাম, পেপারের কাজ করতাম।
কি পেপার?
দৈনিক ইত্তেফাক, যুগান্তর, এইসব। আমার ভাই আছে এজেন্ট মালিক।
আপনি কি সংবাদপত্র বিলি করতেন?
হ্যাঁ,
বাসায় বাসায় দিয়ে আসতেন?
বাসায় দিয়ে গেলাম, দোকানে দোকানে।
চাকরি বা খুলনায় এই কাজ করার পরে কোথায় গিয়েছেন?
খুলনা থেকে ঢাকায় গেলাম, ঢাকায় কিছুদিন থাকলাম, আবার কিছুদিন দৌলতপুরে থাকতাম।
এরকম ভব ঘুরে মানুষের মতো ঘুরেছেন। আপনার পরিবার পরিজন কেউ নেই?
না,
তারা কোথায়?
তারা কোথায় গেছে কোথায় পারি না।
কে ছিল পরিবারে?
বোন নাম ছেলে আসিয়া।
আপনার স্ত্রীর নাম ছিল আসিয়া।
হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে?
আর মাইয়া ছেলে একটা।
এই যে ঢাকায় পাওয়া গিয়েছে, আপনি অসুস্থ অবস্থায় ছিলেন, ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, সেখান থেকে আপনাকে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে এখন কেমন আছেন?
এখন ভালোই আছে।
এই যে জীবনের এক একটা অধ্যায়ে এক এক রকম কেটেছে, আপনার কাছে জীবন কেমন, জীবন কি?
কোনো এক সময় হলে ভালো আর কোনো এক সময় খারাপ।
সব মিলিয়ে জীবন নিয়ে কিছু বলতে চান?
আর অত অত বলতে পারি না। এখন মাথা গেছে আউলে।
এই বয়সী মানুষ তারা চায় শেষ জীবনে একটু পরিবারের কাছে থাকবে, ভালো থাকবে, এরকম কিছু চান আপনি? তিনি জীবনে অনেক জায়গাতেই কাটিয়েছেন, সংবাদপত্র বিলি থেকে শুরু করে বিভিন্ন কাজ করেছেন। একটা পর্যায়ে এসে তিনি ভিক্ষা শুরু করেন। আমরা একটু তার কাছ থেকে জানবো তার ভিক্ষা করার পেছনে মূল কারণ কি। আঙ্কেল, আপনি ভিক্ষা করাটা কেন শুরু করেছিলেন? আপনি তো কাজ করতেন।
কী করবো, খুঁজে পাইতাম না।
তো আপনি কোথায় থাকতেন? এই যে আপনি ঢাকা ছিলেন, খুলনা ছিলেন, বিভিন্ন জায়গায় ঘুরতেন, থাকতেন কোথায়?
খুলনায় থাকতাম বেশি।
পরে বড় ভাইয়ের কাছ থেকে ঢাকা চলে আসলেন। ঢাকা এসে ভিক্ষা শুরু করেছেন।
হ্যাঁ।
বার্ধক্য মানুষের স্মৃতি থেকে অনেক কিছুই হারিয়ে ফেলে। তেমনি বৃদ্ধ বাবা তিনি অনেক কিছুই মনে করতে পারছেন না, আবার মনে পড়ছেও। কেউ বুঝিয়ে বলতে পারে, কেউ বুঝিয়ে বলতে পারে না, কেউ ভালো থাকে, কেউ আবার জীবনে বেশ কিছু আশা নিয়েই থেকে যায়, আশাগুলো পূরণ হয় না। যদি আপনাদেরকে বলি, আপনারা ভিডিওটি একটু বেশি করে শেয়ার করবেন। তিনি তার পরিবারের কথা ভালো বলতে পারছেন না, ভুলে যাচ্ছেন, হারিয়ে যাচ্ছেন। আমরা চাই তিনি যেন দ্রুত তার পরিবারের কাছে ফিরে যায় এবং তাকে আমরা ফিরিয়ে দিতে পারি, এই প্রত্যাশায় Child and Old Age Care-এর আজকের এই বিশেষ আয়োজন জীবন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।